আসসালামু আলাইকুম। বাসা অল্প একটু জালি কুমড়া ছিল, তো এই জালি কুমড়া দিয়ে কিভাবে চমৎকার একটি হেলদি নাস্তা বানাবেন খুব ঝটপট করে। সো আজকে কোনো ইন্টু টিন্টু বললাম না, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। চামড়াগুলো এভাবে একটা চাকু দিয়ে কাঁচিয়ে ফেলবেন, তাহলে কালারটা সুন্দর আসবে। আপনার লাউ নিলে চামড়া না ফেললেও চলবে, আর মিষ্টি কুমড়া নিলে অবশ্যই চামড়া ফেলে দিবেন, মূলা নিলেও চামড়া না ফেললেও চলবে। যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিবেন। এগুলো অনেকে আবার আমরা ফলনি বলে, এটা গ্রেটার, গ্রেটার দিয়ে সবগুলো একেবারে গ্রেট করে নেবেন। আর যাদের বাসায় গ্রেটার নাই চাইলে একেবারে কুচি কুচি করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সো এই টিপসটা মনে রাখবেন যখনই গ্রেটারে কাজ করবেন। ওকে ফাইন। এই যে দেখেন, এই যে আমি কুমড়াগুলো নিয়েছি, এগুলা এখন একটু কষলাতে হবে। এবার একটু কষলাবেন, একটু কষলানোর পরে এটা নরম হয়ে যাবে। তারপর এগুলো আলাদা করে রাখতেছি এক পাশে। তারপর এখানে পেঁয়াজ নিচ্ছি, এখানে তিন টেবিল স্পুনের মতো পেঁয়াজ হবে। পেঁয়াজগুলো হালকা একটু কুচি কুচি করে নিচ্ছি। আর একটু ধনিয়া পাতা নিচ্ছি। এখানে অল্প একটু রসুন, দুই কোষ অথবা তিন কোষ, বেশি না। এটা হচ্ছে আদা কুচি, আদা কুচিও সেম অল্প একটু দিবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে কয়েক পিস কাঁচামরিচ দিচ্ছি, কাঁচামরিচটা একটু ভালো করে কুচি করে দিবেন। চিংড়ি মাছ, আপনারা চাইলে দেশি চিংড়ি মাছটা ইউজ করতে পারেন, অথবা বড় চিংড়ি মাছের মাংসটা ইউজ করতে পারেন, অথবা একটু চিকেনও ইউজ করতে পারেন। আর চিকেন, চিংড়ি মাছ এগুলো ছাড়াও ভেজিটেবল, বিশেষ করে কুমড়া ছাড়া আর বাকি যে সবজিগুলো আছে পেঁয়াজ থেকে শুরু করে সবগুলো চিংড়ি মাছের সাথে ভালো করে চপ করে নেবেন। এই কুমড়ার যে পানি থাকবে পানিটা একটু চাপ দিয়ে ফেলে দিতে হবে। চাপ দিয়ে ফেলে দেওয়ার পর এরকম শুকনো হয়ে যাবে। এখানে আমি লবণ দিচ্ছি এক টি স্পুনের মতো, দুই টি স্পুন সুগার। আর এখানে যদি আপনার কাঁচামরিচ ইউজ না করেন, তারপর আপনাদের বাসায় যদি ম্যাগি সস থাকে তাহলে অল্প একটু ম্যাগি সস দিবেন, আর না থাকলে তো সমস্যা নেই, দেওয়ার প্রয়োজন নেই। ম্যাগি সস দিচ্ছি আমি এখানে এক টেবিল স্পুনের মতো, যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, সেক্ষেত্রে চালের গুঁড়াটা ইউজ করতে পারেন, তবে ময়দা অথবা আটা দিলে হবে না। কর্নফ্লাওয়ার আরও ওয়ান থার্ড কাপ অ্যাড করতেছি। এটা আপনারা গোল করবেন এভাবে, এভাবে গোল বলের মতো বানাবেন। স্টিম ফুড যত ছোট থাকে ততই ভালো হয়, এরকম বল বানিয়ে নেবেন। আর আর এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু সয়াবিন তেল দিয়ে এভাবে একটা ডলা দিয়ে নেব।
যে ছিদ্রগুলো থাকবে ছিদ্র ছিদ্রগুলোর উপর রাখা যাবে না, উপরে এইভাবে রাখবেন, এভাবে রেখে দিবেন। তারপর আমি রাইস কুকারের পটে পানি গরম করে নিয়েছি। এখন আমি এখানে একটু বসিয়ে দিচ্ছি এটা। যদি স্টিমের মানে বাফটা কম থাকে সেক্ষেত্রে আরও দুই মিনিট বেশি রাখতে পারে, তবে পাঁচ মিনিটের ভিতরে সিদ্ধ হয়ে যাবে প্রপার। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। ওহ, চমৎকার একটা গ্রান এবং কালার আসছে। এখন আমি একটা চামচ দিয়ে সুন্দর মতো বলগুলো তুলে নিচ্ছি। এটা খুবই চমৎকার একটি নাস্তা, একবার টেস্টটা সত্যি অসাধারণ। বিকেলে স্ন্যাক্স হিসাবে পারফেক্ট একটা সেভারি স্ন্যাক্স। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার বল হয়েছে। আর এটা যখন একটু ঠান্ডা হবে তখন একটু শক্ত হবে। একটু চিলি অয়েল, এই চিলি অয়েলের রেসিপিটা দেওয়া আছে, একটু দেখে নেবেন। সয়া সস, অল্প একটু সয়া সস দিয়ে দিচ্ছি, জাস্ট অল্প একটু সয়া সস করে দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, it's really yummy. Hmm, to be honest, এই নাস্তাটা বানানোর পর যদি খান, এটা বারবার খাইতে মন চাইবে। এটা খুবই খুবই মজার একটা নাস্তা। এভাবে একদিন বানাবেন, বানানোর পর কমেন্টস করে বলবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই, খেতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।